আজকের এই বিশেষ দিনে, অর্থাৎ madhyamik result বেরিয়ে যাওয়ার পরের দিন, আমি তোমাদের জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই পরীক্ষায় সফলতা অর্জন করেছ, এটা শুধু তোমার একার কৃতি নয়, এর পেছনে রয়েছে তোমাদের পরিবার, বন্ধুবান্ধব, শিক্ষক প্রত্যেকেরই অবদান এবং তোমার এই সাফল্যের জন্য সমাজ তোমার জন্য গর্বিত। তুমি এই সাফল্য পেয়েছো তোমার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে। তবে যারা আজ সফলতা অর্জন করতে পারোনি, তাদের জন্য থাকছে আমার বার্তা। তোমরা মনে রাখো, এখানেই শেষ নয়। তোমরা আবার নতুন করে শুরু করো, নতুন উদ্যমে শুরু করো, কঠোর পরিশ্রম করো, তাকি তোমরাও সফলতা অর্জন করতে পারবে। একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে যারা আজ সফল, যারা আজ মহান, তাদের মধ্যে অনেকেই এমন আছে তারা প্রথম চেষ্টায় বা জীবনের প্রথম দিকে সাফল্য অর্জন করতে পারেনি, সফলতা পায়নি, কিন্তু তারা প্রত্যেকেই পরবর্তীতে প্রতিষ্ঠিত সাফল্য অর্জন পেয়েছে। তাই তোমরা ভেঙে পড়ো না, তোমরাও নতুন করে শুরু করবে। আজকের এই ভিডিওতে এরপরে আমি আলোচনা করব ক্লাস 11-এ কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে, science, commerce, arts, প্রত্যেকটিরই ফিউচার কী আছে, ভবিষ্যৎ কী আছে এবং কাকে কোন বিষয়ে পড়াশোনা করতে হবে সেটা আমি জেনারেলি আলোচনা করব। তোমরা তোমাদেরটা ঠিক করে নেবে, দেখে নেবে। ভিডিও সব শেষে থাকবে পর্ষদের দেওয়া একটি অতি গুরুত্বপূর্ণ সূচনা, যেটা প্রত্যেকের জন্য জরুরি। যারা পাশ করেছো তাদের জন্য যেমন জরুরি, যারা পাশ করতে পারোনি বা সফলতা পাওনি তাদের জন্য সমগুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল InfoSENter-এ সবাইকে স্বাগত। যে মাধ্যমিক পাশ করার পরে তিনটি স্ট্রিমে পড়াশোনা করা যায়, science, commerce এবং arts. এখন প্রশ্ন, কোন বিষয় নিয়ে কাকে পড়াশোনা করা উচিত, সেটাই আজকের মেইন আলোচ্য বিষয়। কথা প্রসঙ্গত বলে রাখি, অনেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় বা পরীক্ষা দেওয়ার পরবর্তীতে result পাওয়ার আগে তারা হয়তো কখনো কখনো ভেবে থাকে যে আমি science নিয়ে পড়বো না, আমি arts নিয়ে পড়াশোনা করব বা আমি এটা করব। কিন্তু result বেরোনোর পরে যখনই সে দেখতে পায় যে তার রেজাল্টটি যেটা আশা করেছিল তার থেকে ভালো হয়েছে এবং সে হয়তো চাইলে science নিয়ে পড়াশোনা করতে পারে, বা সে হয়তো প্রথমে তার টার্গেট ছিল যে science নিয়ে পড়াশোনা করবে না, কিন্তু কোনো কারণে তার মানসিকতা চেঞ্জ করলো এবং সে science নিয়ে পড়াশোনা করতে উদ্যোগী হলো।
এটা অনেক সময় অনেকের ক্ষেত্রে ব্লান্ডার ডিসিশন হয়েছে। এখানে আমি আলোচনা করব কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে কি ফিউচার আছে এবং কার কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করা উচিত, এই সমস্ত থাকবে এই বিষয়ে আলোচনা। তো আমি প্রথমেই আলোচনা করব বিজ্ঞান বিষয় নিয়ে, বা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে কাদের সায়েন্স নিয়ে পড়াশোনা করা উচিত এবং সায়েন্সের নিয়ে পড়াশোনা করতে হলে কী কী বিষয়গুলো পড়তে হবে। যাদের অঙ্ক, বিজ্ঞান, বিজ্ঞান বলতে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, অর্থাৎ পদার্থবিদ্যা যাদের ইন্টারেস্ট আছে, বা রসায়নে যাদের ইন্টারেস্ট আছে, বা যারা জীববিদ্যা বা বায়োলজিতে যাদের ইন্টারেস্ট আছে, আর বিশেষ করে তো বলবো অঙ্কে যাদের ইন্টারেস্ট আছে তাদের অবশ্যই সায়েন্স নিয়ে পড়াশোনা করা উচিত। এবং যারা ঠিক করে রেখেছো ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সায়েন্টিস্ট হতে চাও বা গবেষণা করতে চাও, তাদের জন্য তো অবশ্যই অবশ্যই বলবো যে তোমরা সায়েন্স নিয়ে অবশ্যই পড়াশোনা করবে। তবে সায়েন্স নিয়ে পড়তে হলে যদি তুমি ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে ভালো আইআইটি বা এনআইটি আছে আমাদের দেশে, তাহলে সেখান থেকে তোমাকে অবশ্যই পাশ করতে হবে। আর যদি তুমি ডাক্তার হতে চাও তাহলে অবশ্যই তোমার টার্গেট থাকবে যে তুমি এইমস থেকে ডাক্তারি করবে বা স্টেটের কোনো টপ কলেজ থেকে ডাক্তারি করবে। এবং যদি তুমি সায়েন্টিস্ট হতে চাও তাহলে আইসার থেকে তোমাকে পড়াশোনা করতে হবে এবং সেখানে পড়াশোনা করার জন্য তোমাকে ভালো র্যাঙ্ক করতে হবে। তবে সায়েন্স নিয়ে পড়াশোনা করলে কিন্তু তোমাকে ডেডিকেটেড থাকতে হবে, তোমাকে সময়ের প্রতি অতি যত্নবান হতে হবে এবং কঠোর থেকে কঠোর পরিশ্রম করতে হবে, তবেই তুমি সায়েন্স নিয়ে সাফল্য পাবে এবং সফলতা অর্জন করতে হবে। এবং সর্বোপরি তোমাকে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, যে বিষয়গুলো আছে, সেটার প্রতি তোমার ইন্টারেস্ট থাকতে হবে, তোমার আগ্রহ থাকতে হবে। তবে আমি বলবো তুমি সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, অবশ্যই তুমি সায়েন্স নেবে। যাদের সাহিত্য অর্থাৎ লিটারেচার, ইতিহাস, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স, এই সমস্ত সাবজেক্টের প্রতি যাদের ইন্টারেস্ট আছে, যারা আগ্রহ পায়, যারা এই সমস্ত সাবজেক্টগুলো পড়ে যাদের ভালো লাগে, আমি বলবো তাদের অবশ্যই অবশ্যই তাদের আর্টস নিয়ে পড়াশোনা করা উচিত, ইররেসপেক্ট অফ মাধ্যমিকের result. অর্থাৎ মাধ্যমিকে যদি তোমার result ভালো হয়ে থাকে, তুমি যদি নাম্বারের ভিত্তিতে যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করতেও পারো, তাহলেও আমি বলবো যে তুমি অবশ্যই আর্টস নিয়ে পড়াশোনা করবে। আর্টস নিয়ে যারা পড়াশোনা করে তাদের মধ্যে সৃজনশীলতা ও বিশ্লেষণী যে দক্ষতা সেটা বৃদ্ধি পায়। এর ফলে চাইলে তুমি ভালো একজন লেখক হতে পারো, চাইলে তুমি ভালো একজন সম্পাদক হতে পারো, চাইলে তুমি একজন ভালো কবি হতে পারো, একজন ভালো সাহিত্যিক হতে পারো। আর আরেকটা কথা বলবো, মোস্ট ইম্পর্ট্যান্ট কথা বলবো, যদি তুমি একজন ভালো প্রশাসক হতে চাও, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আসতে চাও, অর্থাৎ তুমি যদি ভারতীয় সিভিল সার্ভিসে আসতে চাও, তুমি যদি আইএএস পরীক্ষা দিতে চাও, তুমি যদি স্টেট সিভিল সার্ভিসে আসতে চাও, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের জন্য যদি WBCS পরীক্ষায় তুমি বসতে চাও, তাহলে আমি বলবো তুমি অবশ্যই অবশ্যই তুমি আর্টস নিয়ে পড়াশোনা করবে। এখন তোমার প্রশ্ন থাকে যে যারা সায়েন্স বা কমার্স নিয়ে পড়াশোনা করে তারা কি আইএএস বা WBCS clear করে না? হ্যাঁ, আমি বলবো করে, কিন্তু তাদের তো এই যে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স, কনস্টিটিউশন এই সমস্ত ব্যাপারে কিন্তু তাদের পরবর্তীতে পড়াশোনা করতে হয়। তাহলে যদি তোমার এই সমস্ত সাবজেক্টে ইন্টারেস্ট থাকে এবং তুমি যদি আর্টস নিয়ে পড়াশোনা করো, তুমি তো এগিয়ে থাকবে সেই ক্ষেত্রে। এই জন্য বলছি, যদি তোমার এই সমস্ত ব্যাপারে, এই সমস্ত সাবজেক্টের প্রতি তোমার ভালোবাসা থাকে, যদি তুমি এইগুলো পড়ে যদি তুমি আনন্দ পাও, তোমার ইন্টারেস্ট থাকে, তুমি আর্টস নিয়ে অবশ্যই পড়াশোনা করবে। এবং সিভিল সার্ভিসে যদি ন্যাক থাকে তাহলে তো আমি বলবো তুমি অবশ্যই তুমি আর্টস নিয়ে পড়াশোনা করবে। যারা ব্যবসা বাণিজ্য, হিসাবরক্ষক অর্থাৎ অর্থনীতি ব্যবস্থাপনার মধ্যে আগ্রহী, তাদের তো অবশ্যই বলবো যে তোমরা কমার্স নিয়ে পড়াশোনা করবে। কমার্স নিয়ে পড়াশোনা করলে তুমি ভালো ব্যাংকিংয়ে চাকরি করতে পারবে, ভালো ফিনান্স ডিপার্টমেন্টে চাকরি করতে পারবে, তুমি ভালো একজন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হতে পারবে এবং মার্কেটিংয়ে তুমি প্রচুর খ্যাতি অর্জন করার তোমার সুযোগ থাকবে বা সুবিধা থাকবে। তবে এই বিভাগীয় পড়াশোনা করতে গেলে, অর্থাৎ যদি তুমি কমার্স নিয়েও পড়াশোনা করতে চাও, তাহলে কিন্তু তোমাকে অঙ্কের প্রতি ইন্টারেস্ট থাকতে হবে, কারণ কমার্স নিয়ে পড়লে কিন্তু অঙ্ক তোমার সেখানে থাকবে। তো বন্ধুরা, সর্বশেষে আমি বলবো যে এই স্ট্রিম সিলেকশন করার পূর্বে তুমি নিজেকে প্রশ্ন করো যে তোমার আগ্রহ কিসে, কোন নিজের ক্ষমতাকে যাচাই করো, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা করো, তুমি নিজেকে কী হিসাবে দেখতে চাও। তুমি নিজেকে ডাক্তার হিসেবে দেখতে চাও, নিজেকে ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চাও, না নিজেকে ভালো একজন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট হিসেবে দেখতে চাও, নাকি নিজে সাহিত্যিক কিংবা কবি হিসাবে নিজেকে দেখতে চাও, বা কিংবা তুমি একজন ভালো সিভিল সার্ভেন্ট হিসেবে নিজেকে দেখতে চাও। নিজেকে নিজে প্রশ্ন করো। এখন তুমি তোমার ইন্টারেস্ট দেখো, কোনটার প্রতি তোমার ইন্টারেস্ট আছে, কোন সাবজেক্টের প্রতি তোমার ভালোবাসা আছে, তুমি অবশ্যই অবশ্যই সেই স্ট্রিমে পড়াশোনা করবে। তবে মনে রেখো, তুমি কারো জন্য পড়াশোনা করবে না, কারো প্রেশারে এসে তুমি কোনো স্ট্রিম চয়েস করবে না, যেটা ভবিষ্যতে তোমার ব্লান্ডার হতে পারে। বন্ধুরা, এখন যে পর্ষদ থেকে সূচনাটি দেওয়া হয়েছে সেটা বলবো। যদি তুমি সফলতা পেয়ে থাকো বা যদি তুমি সফলতা না পেয়ে থাকো, উভয়ের জন্য। যদি তুমি সফলতা পেয়ে থাকো এবং তোমার মনে হয় যে তোমার নাম্বার কম হয়েছে, তোমার নাম্বার আরও বাড়তে পারে বা আরও বেশি হওয়া উচিত ছিল, তাহলে তুমি তোমার খাতা তুমি স্ক্রুটিনি করাতে পারবে। অর্থাৎ যারা সফল হয়েছে তারা PPS এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি। যারা সফলতা পেয়েছো তারা স্ক্রুটিনি করাতে পারবে। এই স্ক্রুটিনি করাতে গেলে প্রতি সাবজেক্টের জন্য 80 টাকা করে জমা করতে হবে। যারা সফলতা পাওনি তারা খাতা রিভিউ করবে, অর্থাৎ তাদের জন্য থাকবে PPR, অর্থাৎ পোস্ট পাবলিকেশান রিভিউ সিস্টেম।
এই রিভিউ সিস্টেম করার জন্য প্রত্যেকটি সাবজেক্ট প্রতি তোমাকে 100 টাকা করে জমা দিতে হবে। এবং এটা কোথায় জমা দেবে? তুমি স্কুলে জমা দেবে। এটা তুমি একটি সাদা কাগজে, সিম্পল একটি সাদা পেপারে তুমি প্রধান শিক্ষককে অ্যাড্রেস করে লিখবে যে তুমি তোমার খাতা স্ক্রুটিনি করাতে চাও বা রিভিউ করাতে চাও। এবং এটি অলরেডি 2 তারিখ থেকে অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হয়েছে স্কুলে। এটা চলবে লাস্ট ডেট 17ই মে অবধি। তবে আমি তোমাদের বলবো, অবশ্যই অবশ্যই লাস্ট ডেটের জন্য অপেক্ষা করবে না। যারা তোমরা রিভিউ বা স্ক্রুটিনি করাতে চাও, অবশ্যই 17 তারিখের আগে জমা করবে এবং স্কুলের সাথে কনসাল্ট করো। স্কুলও একটা নির্দিষ্ট ডেট দিয়ে থাকতে পারে। অবশ্যই অবশ্যই সেই ডেটের মধ্যে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করবে। লাস্ট ডেটের জন্য তোমরা অপেক্ষা করবে না। স্ট্রিম নিজের থেকেই খারাপ নয় বা নিজের থেকেই ভালো নয়। তোমার ইন্টারেস্ট কোন সাবজেক্টের প্রতি, কোন স্ট্রিমের প্রতি, সেটাই তোমার জন্য বেস্ট। তাই এখনকার সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ গড়ে তোলার সিদ্ধান্ত। তাই সময় নাও, চিন্তা ভাবনা করো, আলোচনা করো এবং সঠিক সিদ্ধান্তটি নাও। আশা করি তোমার ভবিষ্যৎ তোমার জন্য তাকিয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো নতুন ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।